প্রিয় বন্ধুরা, আমার বাড়ির ছাদবাগানে দেশি কাগজী লেবুর একটি গাছ লাগিয়েছিলাম এবং কৃষির ভাষায় যাকে বলে বাম্পার ফলন, সেরকম একটি ব্যাপার দেখাতে আপনাদের নিয়ে এলাম। দেশি লেবু, কাগজী লেবু এবং 100% অর্গানিক, এক দানা কেমিক্যাল সার এখানে ব্যবহার করা হয়নি। অর্গানিক সার বলতে শুধুমাত্র আমরা গোবর সার ব্যবহার করেছি। তাই ছাড়া যদি বলেন যে একটা দানা ইউরিয়া বা অন্য যে কোনো কেমিক্যাল সার ব্যবহার করিনি। তো দেখুন কি চমৎকার লেবু ধরেছে। তাও অসুস্থ থাকায় খুব বেশি পরিচর্যা করতে পারি না, তারপরও এমন দারুণ ফলন। আর একটু চেষ্টা করলে হয়তো আরও ফলন দেখা যেত। তো ভালো থাকবেন সবাই। আপনার অবসর সময়কে কাজে লাগিয়ে আপনার বাড়ির পাশের পতিত জমি বা ছাদে যে কোনো স্পেস পেলে সেখানে আপনি কৃষি উৎপাদন করে অর্গানিক খাবার খেতে পারেন আমার মতো। তাছাড়া আপনার এই ছোট ছোট কাজগুলোই দেশের অর্থনীতিতেও বড় অবদান রাখবে। এই যেমন দেখতে পাচ্ছেন ছাদ বাগানে আমার কিছু কাজ, আবার আমার বাড়ির পাশে যে পড়ে থাকা জমি সেখানেও আমি বিভিন্ন রকম শাকসবজি চাষ করি এবং 100% অর্গানিক উপায়ে, কোনো কেমিক্যাল সার ছাড়া আমার বাড়ির পাশে, বাড়ি এবং রাস্তার মাঝের এই জায়গাটিতে আমি বিভিন্ন রকমের শাকসবজি সারা বছর জুড়ে আমার এখানে উৎপাদিত হয়। আমার অবসরে আমি কাজ করি, দেখতে পাচ্ছেন। তো ভালো থাকুন বন্ধুরা, আর লেবু খাওয়ার দাওয়াত রইল আপনাদের জন্য। সময় পেলে আমার লেবু গাছ দেখতে আসবেন, থরে থরে ধরে থাকা দেশি কাগজী লেবু। Thank you.